এ আল্লাহ, এ গুনাহগার অকলর গুনারে মাফ করনে ওয়ালা, এ বেমারি অকলর বেমার দে শিফা দেনে ওয়ালা, এ বাবি অকলর বাবরে দূর করনে ওয়ালা, এ ঋণী অকল ঋণ থেকে উদ্ধার করনে ওয়ালা, এ অশান্তি জানো শান্তি দেনে ওয়ালা, এ বেকার অকল রে হালাল রুজি দেনে ওয়ালা, এ মজলুম অকল রে জালিমর জুলুম থেকে বাঁচানে ওয়ালা। আল্লাহ আমরার জীবনের জানা অজানা লুকাল জাহিরা কবিরা সগীরা শিরিক বেদাত ইচ্ছায় অনিচ্ছায় মনের দুঃখায় শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া যত নমুনার যত গুনাহ করছি সব গুনাহ থেকে তওবা করলাম আর শর্মিন্দা হইলাম। আল্লাহ আমরার তওবারে কবুল ফরমাও। আল্লাহ আমরার জিন্দগির তামাম গুনারে মাফ ফরমাও। যত গুনাহ করিয়াছি করি দেও মাফ, শয়তানি ওয়াসওয়াসা হইতে দিল রাখো সাফ। গুনার কারণে আমরা দূরে না ফেলিও। আমরা যদি বলি আল্লাহ তুমি না বলিও। আল্লাহ আমরার মা বাপ রে মাফ ফরমাও। আল্লাহ আমরা কেউরের মা নাই, কেউরের বাবা নাই। আল্লাহ আমারও মাও নাই বাবাও নাই। আল্লাহ আমরার কবরবাসী মা বাপর কবর দে বেহেশতের বাগান বানাও। আল্লাহ আমরা কেউরের মা বাপর কবর আযাব দিও না। আল্লাহ আল্লাহ আমরা কেউরের মা বাপর কবর আযাব দিও না। আমরার মা বাবার কবর দে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমরার দাদা দাদি নানা নানিরে মাফ করে দাও, শ্বশুর শাশুড়িরে মাফ করে দাও, ভাই বোনাইন তোরে মাফ করো, বিবি বাচ্চাইন তোরে মাফ করো, বাগনা বাগনি বাতিজা বাতিজি আত্মীয় স্বজন তামাম রে মাফ করো। আমরার উস্তাদ সকল সাগরিদ সকল লজিঙ্গর মানুষ সকল তোরে মাফ করো। আমরার বন্ধু বান্ধব সকল আমরারে মায়া করনেওয়ালা মহব্বত করনেওয়ালা তামাম রে মাফ করে দাও। যত মুমিন মুমিনাত নয়া পুরানা মুর্দেগান কবরবাসী হইছেন তামাম রে মাফ করো। আল্লাহ আমরার বেমারি অকলর বেমার রে শিফা দাও, অভাবী অকলর অভাব রে দূর করো। আল্লাহ ঋণী অকল ঋণ তাকে উদ্ধার করো, শান্তি যেন শান্তি দান করো। ইয়া আল্লাহ বেকার অকল তরে হালাল রুজি রোজগার দান করো। আল্লাহ গরিব অকল তরে হালাল মাল দি মালদার বানাই দাও। আল্লাহ এই মসজিদ খান তারে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ মসজিদের যত হাজত আছে আপনার গায়েব থেকে ফুরাই দাও। আল্লাহ যত মানুষের টাকা দিয়া, সিমেন্ট দিয়া, বুদ্ধি পরামর্শ দিয়া আল্লাহ মসজিদও সাহায্য করছেন আর করবার ওয়াদা করছেন, আল্লাহ সবর লাগে কিয়ামতের ময়দান ও মুসিবতের সময় আল্লাহ এই মসজিদ রে নাজাতের উসিলা বানাইয়া দিও। আল্লাহ যারা জায়গা দিলা, যারা টাকা দিলা, যারা শ্রম দিলা, আয় আল্লাহ এত রাত পর্যন্ত যারা ওয়াজ বইলা, আল্লাহ সবর লাগে এই মসজিদ রে নাজাতের উসিলা বানাই দিও। আয় আরহামার রাহিমিন, যত জরুরত আছে আপনার গায়েব থেকে ফুরাই দাও। আল্লাহ মাওলানা আব্দুল মালিক সাহেব যার নাম ধরে ধরে দোয়া চাইছেন, আল্লাহ সব রে আল্লাহ আপনার নিয়ামল বদল আতা ফরমাও। যারা কবরবাসী হয়ে গেছেন তারার কবর রে জান্নাতের টুকরা বানাও। আল্লাহ যেন স্ট্রোক করছেন আল্লাহ তুমি তানে শিফা দান ফরমাও। এ আল্লাহ আরো যত বেমারি আছেন তামাম রে শিফা দান করো। ইয়া আল্লাহ ফিলিস্তিন লেবাননের মুসলমানদের সাহায্য করো। এ আল্লাহ জালিমার জুলুম থেকে হেফাজত করো। তামাম দুনিয়ার মুসলমানরে কারণে এক বানাইয়া দাও। এ আল্লাহ তাআলা আমরার বিদেশি সকল তরে বিদেশের জমিন সহি সালামতে রাখো, অ্যাক্সিডেন্ট বিপদ আপদ থেকে বাঁচাইয়া হালাল রুজি রোজগার করাইয়া সহি সালামতে বাড়ি ঘর খানো পৌঁছাইয়া দিও। আমরার পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদার সালাম সোনার মদিনাত পৌঁছাইয়া দাও। নবীজির উসিলায় আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। জানি না কোন দিন আমরার কার মরণ আইয়া হাজির হয়ে যাব, মরবার আগে আমরারে তওবা নসিব করিও। আর মৌতর সময় আমরার জবান ফড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। الحمد لله رب العالمين والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.